আপনার নাম কি?
Chapa Chowdhury.
Nice. বাড়ি কোথায়?
Chapai Nawabganj.
ওকে। আপনার প্রিয় ফুল কি?
চাপা ফুল।
প্রিয় ফল?
চাপা কলা।
প্রিয় তরকারি?
চাপা শুটকি।
অবসর সময় কি করেন?
চা পাতার গন্ধ শুকি।
প্রিয় সিনেমা কি?
চাপাডাঙ্গার বউ।
এ দেখি চাপা ছাড়া কিছুই কয় না। আচ্ছা, আপনার শখ কি?
চাপা মারা।
আপনি রাগেন কখন?
আমি রাগী চাপা উত্তেজনায়।
তাহলে আনন্দের সময় কি করেন?
চাপা হাসি দেই।
কষ্ট পেলে কি করেন?
চা পান করি আর চাপা কান্না করি।
আপনার প্রিয় ব্যক্তিত্ব?
চাপা বাজরা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। আপনি তো নিজে চাপা মারতে পছন্দ করেন, সুতরাং আপনার প্রিয় ব্যক্তিত্ব তো চাপা বাজরাই হবে। আচ্ছা, আপনি দেশের জন্য ভবিষ্যতে কি করতে চান বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যা দিয়ে দেশের মানুষ উপকৃত হতে পারে বলে আপনি মনে করেন?
চাপা পড়ে কেউ যেন না মারা যায়, মানে বাস, ট্রাক, বিভিন্ন যানবাহনের নিচে চাপা পড়ে কেউ যেন না মারা যায় সেই ব্যবস্থা করা।
এইটা একটা সুন্দর কথা বলেছেন। আচ্ছা, সবচেয়ে বেশি খারাপ লাগে কোন জিনিসটা আপনার?
চাপাচাপি খায় যে মেয়েরা বাসে, মার্কেটে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ছেলেদের কাছ থেকে, এই জিনিসটা।
আচ্ছা, চাপাচাপির মতো কোনো পরিস্থিতি জোরপূর্বক মেয়েদের সাথে হলে মেয়েদের কি করা উচিত বলে আপনি মনে করেন?
চা পাতি দিয়া।